হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো তোমাদের সকলকে আগেই জানাই গুড মর্নিং। তো সকালবেলা উঠেই দেখো গরম গরম চা করে নিয়েছি। আর আজকে আমরা টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আমার জন্মদিন, তাই জন্মদিনের সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। তবে ভালো মন্দ খাওয়া দাওয়া বলতে গেলে দেখো সেরকম কিছুই রেসিপি আমি করছি না, তার কারণ আবার স্নান টান করে মায়ের বাড়িতে যাব। এখানে দেখো একদম সিম্পল রান্না করে নিচ্ছি, বেগুন ভাজা আর সবজি দিয়ে ঝোল, আর করছি হচ্ছে ডিম সেদ্ধ। তো শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই ওরা হচ্ছে খাবে দুপুরবেলা, আর আমি আর আমার মেয়ে চলে যাব হচ্ছে মায়ের কাছে জন্মদিন পালন করতে। মানে এই পাঁচ রকমের ভাজা, তারপরে পায়েস, এগুলো যেরকমভাবে আমরা জন্মদিন পালন করে থাকি সেরকমভাবেই করবো। কিন্তু দেখো বাড়িতে থাকলেও তো সংসারের কাজ করতেই হবে, আর বাড়ির লোকগুলোর জন্য রান্না করতেই হবে। তো সকালবেলা উঠেই দেখো একটুখানি কড়া করে দুধ চা করে নিয়েছি। দুধ চাটা খেতে বেশ দারুণ লাগছে। আমি মাঝে মাঝে দুধ চা করি, মাঝে মাঝে র চা করি, কিন্তু আজকে যেহেতু জন্মদিন সেহেতু একটুখানি গাঢ় করে দুধ চা করে নিয়েছি। আর দেখো হাঁড়ির মধ্যে ওদের জন্য একটা একটা করে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে ভাত মোটামুটি আমার হয়েই গেছে শেষের পথে, ওই জন্য আমি ডিমগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তার কারণ কি বলতো, ভাতের মারগালা হয়ে গেলে ডিমের মধ্যে না ভাতগুলো লেগে লেগে থাকে, তখন ওগুলো ছাড়াতে খুব অসুবিধা হয়। ওই জন্য দেখো ভাত একটুখানি মানে একবার ফুটিয়ে আমি ভাত রেখে দিই মোটামুটি আধ ঘন্টা আগে, তারপরে আধ ঘন্টা পরে আবার জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে আবার ভাতটা করে নিই। তো দুটো ডিম আমি এখানে সেদ্ধ করা হয়ে গেছে, আর বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে একদম তরকারি করাও কমপ্লিট। তো একদম সিম্পল মেনু, কারণ তোমাদের দাদাভাইকে আগের দিন রাত্রেবেলা জিজ্ঞেস করেছিলাম যে আমি তো মায়ের বাড়িতে যাবো, তুমি কী খাবে? তো কী বলো তো, প্রতিদিন সকালবেলা উঠে না টেনশান হয়ে পড়ে যে কী রান্না করব। এ দেখো আমার সবজি দিয়ে ঝোল করা কমপ্লিট। আর সবজির মধ্যে কী কী ছিল বলো তো, ফুলকপি ছিল, আলু ছিল, গাজর ছিল, পেঁপে ছিল। আর এদিকে দেখো আমি সকালবেলা উঠেই গাছগুলোকে একটুখানি দেখে নিচ্ছি যে গাছগুলো ঠিকঠাক আছে নাকি। আর এই গাছগুলো সবই মানে মা বসিয়ে দিয়েছে, আমি শুধু মাই চারা কিনে মাই বসিয়ে দিয়েছে, মানে মার বাবার হেল্পে, একজনের নয় দুজনের হেল্পে। তো দেখো এখানে গাছগুলো আমি প্রথমে আমার ঘরে রেখেছিলাম, কিন্তু দেখছি যে শীতকাল যেহেতু হয়েছে বা শীতকাল যেহেতু আছে না, সেহেতু গাছগুলো ঠিকঠাকভাবে বাড়ছে না আর কুড়িও দিচ্ছে না। তাই আমি দেখো এখানে নিয়ে এসেছি। এখানটাতে কি বলতো, এই সাড়ে নটা দশটা থেকে রোদ শুরু হয়, একদম বিকেল একদম সাড়ে তিনটে চারটে অবধি রোদ থাকে, রোদটা ভালো করেই পায়। আর এটা দেখো গাঁদা গাছ, চারটে গাঁদা গাছ এখানে আছে, আর তোমার পাশের একটা ঘর আছে টিভির ঘর, সেই ঘরে হচ্ছে আর একখানা গাঁদা গাছ রেখেছি, পাঁচখানা মোট করেছিলাম। তো আর বাকি দুটো গাছ হচ্ছে, একটা হচ্ছে জবা গাছ, আর একটা মানে লক্ষ্মী জবা, আর আর একটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ আছে বারান্দায় আছে। আর আমার ঘরে রেখেছি শুধুমাত্র তুলসী গাছটাকে, ওটাকে মাঝে মাঝে জল দিই, ধরো বুধ আর রবিবার তুলসী গাছে জল দিতে নেই। দেখো একটু জল দিয়ে নিলাম, প্রতিদিন জল দিই না, আজকে একটুখানি জল দিয়ে নিলাম, এরপর জানলাটাকে ভালো করে খুলে দিলাম। আর দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে বাসন কোসন মাজা, হ্যাঁ তারপরে দেখো একদম রান্নাঘরটা আমি এরমভাবে টিপটপ করে রাখি। আর ওখানে একটা বাটি ছিল, ওটা হচ্ছে দুধের বাটি। ওই বাটিটা একটুখানি মানে শক্ত শক্ত মতো লেগেছিলো বলে এখনও মাজিনি। আর দেখো এই যে একশো টাকা, এটা হচ্ছে শাশুড়ি মা প্রথমেই আমাকে জন্মদিনের গিফট দিয়ে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাম্মামকে আজকে আর স্কুলে নিয়ে যায়নি, বুঝলে তো, ওকে আজকে রেখেছি তার কারণ ও একটু পায়েস টায়েস খাইয়ে দেবে, তারপর মা আমাকে একটু সাজিয়ে গুছিয়ে বেড়ে খেতে দেবে। ওরও এরকম না একটুখানি সাজিয়ে গুছিয়ে বেড়ে যদি কেউ খেতে দেয় ওর সেটা খুব ভালো লাগে খেতে, ওই জন্য আমি ওকে নিয়ে যাইনি। আর দেখো এদিকে জন্মদিন হোক আর যাই হোক, ঘরের বা সংসারের কাজ তো করতেই হবে। এবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার উঠে আমার বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে যায়, কিন্তু আবার আমি ভালো করে রান্না বান্না করবার পরে ভালো করে ঝাড় দিয়ে নিই। সকালবেলা এমনি জাস্ট একটু তাড়াতাড়ি করে দিয়ে নিই দু পাঁচ মিনিটের মধ্যে, কিন্তু রান্না বান্না করবার পর একটু সময় লাগে ঘরগুলোকে ঝাড় দিতে, কারণ সেরমভাবে মানে পরিষ্কার থাকে না। রান্না বান্না করলে তো জানো যে একটু একটু নোংরা থাকে। আর কি বলো তো, জানলা কাপড় বন্ধ থাকে, কোথা থেকে যে নোংরাগুলো চলে আসে বুঝতেই পারি না। ওই জন্য কী আর করবো, ভালো করেই ঝাড় দিতে হয়। আর আমার একটুখানি খুঁতখুঁতানি বাই আছে, পায়ের তলায় যদি নোংরা থাকে না আমার কেমন যেন গা গিরগির করে। তো যাই হোক দেখো ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘর এটা, আর তার পাশে হচ্ছে একটা টিভির ঘর, আর শাশুড়ি মায়ের ঘর, ঠাকুর ঘর, আর হচ্ছে আমাদের ঘর। তো ওইটা সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেলে, আর ওদিকে দেখো মানে মেয়েও একটুখানি পড়ছে, কারণ মেয়েকে বলেছি যে স্কুল স্কুলে নিয়ে যায়নি তো কী আছে, তুই কি পড়াশোনা করবি না? কিন্তু ওর একদমই পড়াশোনা করার ইচ্ছে ছিল না। ও তো বারবার বলছিল যে মা তোমার জন্মদিন, আমি পড়াশোনা করবো না। কিন্তু দেখো বাংলা মিডিয়ামগুলোর পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু ওর তো পরীক্ষা এখন অ্যানুয়াল শেষ হয়নি, জানুয়ারির মানে ফেব্রুয়ারি মাসে ওর পরীক্ষা। ওই দেখো এখানে বসে বসেও পড়ছে। ওকে আমি বললাম তুই পড়, আমি একটুখানি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই, তারপর তোকে এসে ধরছি। আর বাচ্চাদের কী বলো তো, পাশে যদি মা না বসে থাকে তাহলে পড়াশোনা কোনো মতেই করতে চায় না, অন্যদিকে তাকিয়ে থাকে, জানলার দিকে তাকিয়ে থাকে। তো মেয়েকে একটুখানি ম্যাগি করে দিয়েছিলাম, আর আমি দেখো খাচ্ছি হচ্ছে কলা আর বিস্কুট, কারণ আমিও একটুখানি সকালবেলা ভাত খেতে ভালোবাসি, কিন্তু জন্মদিনের দিন প্রথম ভাতটা মায়ের হাতেই খেয়ে থাকি, কারণ যেহেতু মায়ের কাছে যাব মায়ের হাতেই খাবো, ওই জন্যই কলা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। যখন যেরম পারি তখন সেরম টিফিন খেয়ে নিই। দেখো কলা আর বিস্কুট খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে। আর কি বলতো, আমার মেয়েও বলছে মা একটু কলা দাও কলা দাও, কিন্তু কি বলতো ওর একটু ঠান্ডা লেগেছে বলে আমি ওকে কলা দিতেই চাইলাম না। তো চলো আমি এবার এখানে খেয়ে নিই, ওকে পড়ানো হয়ে যাবে, পড়ানো টড়ানো হয়ে গেলে তারপরে ঘর দর মুছে মানে ওকে স্নান করাবো, স্নান টান করে ওকে নিয়ে বাড়িতে চলে যাব। তো দেখো এরপর আমি ঘর দর মুছে স্নান মান করে চলে এসেছি ঠাকুরের কাছে। এখানে দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে না দেখতে, দুটো গোপুসোনা। আর এখানে দেখো মা লক্ষ্মী।
আর নারায়ণ ঠাকুরের ফটো, আর সমস্ত ঠাকুরকেই এখানে প্রসাদ দিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ফুল নেই, কারণ প্রতিদিনই বাবা ফুল আনে, আর যেহেতু শীতকাল পড়ে গেছে সেহেতু ফুলের সংখ্যা একদমই কমে গেছে। আর এই জামাটা দেখো আজকে নতুন পরবো। এই জামাটা দিয়েছিল হচ্ছে মা জামাই ষষ্ঠীতে, পরাই হয়নি, এমনি শুধুমাত্র পরে দেখেছিলাম যে ঠিকঠাক হয়েছে, ওই জন্য পরা হয়নি বলে আজকেই পরেছি। আর একটুখানি মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর দেখো ছাদে আজকে সেরম বেশি রোদ নেই, একটু একটু রোদ কম আছে। ছাদে গেছিলাম একটুখানি চুলটা শোকাতে, আর একটুখানি ছাদটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সব জায়গাতে বাড়ি কম আর এই ফ্ল্যাট উঠেছে। আর আমাদের ছাদে দেখো এরমভাবে দড়ি টানানো আছে, যে যার নিজের জামা কাপড় এখানে মেলে দেয়। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার মায়ের বাড়িতে যাব, মায়ের বাড়িতে গিয়ে আবার নেক্সট ভ্লগ আসছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি জামাটা পরে নিয়েছি, দেখেছো? আর চুলটাও আঁচড়ে নিয়েছে, সিঁদুর ফিঁদুর নিচে গিয়ে পরবো। আর মেয়ে তো ওয়েট করে বসে আছে যে কখন মা আসবে, নিচে নামবে আর মা ওকে মামার বাড়িতে দিয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই।